আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। শ্রম ও কর্মসংস্থান এবং নৌপরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদারে অন্তর্বর্তীকালীন সরকার অঙ্গীকারবদ্ধ। শ্রীলঙ্কার সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে ঢাকায় হোটেল শেরাটনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী। বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, মৎস্য, আইসিটি, ফার্মাসিউটিক্যাল, শিপিং এবং মেরিটাইম কানেক্টিভিটি, উচ্চশিক্ষা, পর্যটন, জনগণের মধ্যে যোগাযোগ ইত্যাদি ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে, যেখানে শ্রীলঙ্কা এই অঞ্চলে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ অংশীদার। তিনি বলেন, অর্থনৈতিক চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে শ্রীলঙ্কার অসাধারণ সাফল্য, দৃঢ়তা এবং স্থিতিস্থাপকতার প্রমাণ রয়েছে। দুই দেশের শান্তি, সমৃদ্ধি এবং টেকসই উন্নয়নের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। আঞ্চলিক ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের অংশীদারিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব সহযোগিতার মাধ্যমে আমরা আরও দৃঢ় এবং শক্তিশালী দক্ষিণ এশিয়া গড়ে তুলতে পারি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিস্তা চুক্তি বাস্তবায়নে বিগত সরকারের মতো নত হয়ে নয়, পানির ন্যায্য হিস্যা আদায়ে ভারতের সঙ্গে মাথা উঁচু করে কথা বলবে। তিনি গতকাল জেলার কাউনিয়া উপজেলার তিস্তা রেলব্রিজ সংলগ্ন মাঠে স্থানীয় জনগণের সঙ্গে তিস্তা নদীর পানি হিস্যা নিয়ে করণীয় শীর্ষক এক গণশুনানিতে একথা বলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, প্রয়োজনে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে ভারতকে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করা হবে। তিনি বলেন, উত্তরবঙ্গের যেখানেই গিয়েছি সবার একটাই দাবি, রিলিফ চাই না, তিস্তা পানি চাই। উত্তরবঙ্গের অন্যান্য উন্নয়ন কার্যক্রম প্রসঙ্গে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, তিস্তার চরে জনসংখ্যা অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের ব্যবস্থা করবে সরকার। উত্তরবঙ্গের কৃষিজ পণ্য সংরক্ষণের জন্য বিভিন্ন স্থানে কোল্ড স্টোরেজ নির্মাণ করার পাশাপাশি কৃষি শিল্পের বিকাশের জন্য চিনিকলগুলোকে চালু করা হচ্ছে। গোপালগঞ্জে মধুমতি বিলরুট চ্যানেল দূষণ ও দখলমুক্ত করতে উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন ও নদী রক্ষা কমিটি। ইতিমধ্যে সদর উপজেলার মানিকদাহ থেকে মুকসুদপুর উপজেলার টেকেরহাট বন্দর পর্যন্ত উনচল্লিশ কিলোমিটার দীর্ঘ মধুমতি বিলরুট চ্যানেলের তিনশো একষট্টি অবৈধ স্থাপনা চিহ্নিত করা হয়েছে। আজ থেকে জেলা প্রশাসন এ উচ্ছেদ অভিযান শুরু করবে। এ অভিযান অব্যাহত রেখে মধুমতি বিলরুট চ্যানেল এবছর দূষণ ও দখলমুক্ত করা হবে। এ ব্যাপারে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, গোপালগঞ্জ জেলায় মোট আটটি নদী রয়েছে। এর মধ্যে নদী রক্ষা কমিটির পক্ষ থেকে মধুমতি বিলরুট চ্যানেলকে দূষণ ও দখলমুক্ত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
নড়াইলে মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ সকল মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়ে সংশ্লিষ্টদেরকে সজাগ থেকে কাজ করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। এছাড়া চোরাচালান প্রতিরোধে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটি এবং যৌতুক নিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সময় উপস্থিত ছিলেন। গতকাল গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাছ শিকার করতে গিয়ে বিপুল মণ্ডল নামে এক জেলে নিখোঁজ হয়েছে। পরে ওই জেলেকে খুঁজে পেতে উদ্ধার কাজ চালাচ্ছে মাদারীপুর ফায়ার স্টেশনের একদল ডুবুরি। কোটালীপাড়া থানার officer in charge Mohammad Abul Kalam Azad এ বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।